বক্তব্য রাখবেন বাংলাদেশের সংবিধান রচয়িতা, মুক্তিযুদ্ধের সংগঠক, লেখক, গবেষক প্রফেসর ডক্টর আবু সাইদ সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে এই নির্বাচনী জনসভার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন ধানের শীষের প্রার্থী, জননেতা, গরিব দুঃখী মানুষের নেতা, যিনি সবসময় মানব কল্যাণে ব্যস্ত থাকেন, নিজের জীবন উৎসর্গ করেছেন, ভিপি শামসুর রহমান। এখানে উপস্থিত কেন্দ্র নেতৃবৃন্দ আছেন এবং সবাইকে আমি শ্রদ্ধা নিবেদন করে উপস্থিত সংগ্রামী ভাই বোন এবং মায়েদের আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এই বনগ্রামে আমার বহু স্মৃতি। এই বনগ্রামে কুমিরটারি পদ্মবিলাপ থেকে শুরু করে ক্যালকা ফিল্ড পর্যন্ত রাস্তা ছিল না, এই রাস্তাটা নষ্ট হয়ে গেছে। আমি ভিপি শামসুর রহমান সাহেবকে অনুরোধ করব, নির্দেশ দেব, এই রাস্তা আপনি ঠিক করবেন, এই রাস্তা ঠিক করবেন। আর স্কুলে পাশেই যে কলেজ দেখছেন, মাত্র তিন মাসের ভিতরে ওই কলেজের প্রতিষ্ঠা করেছে। ওই কলেজের প্রিন্সিপাল হতে গিয়ে যারা ঘুষ দিয়ে প্রিন্সিপাল হয়, এই ধরনের লোককে আপনার নাম দেন না। ঘুষ দুর্নীতি সমাজ থেকে, রাষ্ট্র থেকে, প্রতিষ্ঠান থেকে একবারে দূর করে দিতে হবে। ভাইরা আমার, জামাতের প্রধান উনি আমির বাদশাহ, উনি বলেছেন আমাদের আমাদের চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, রাজার পুত্র আর রাজা হবে না। ঠিক কথা। আজকে সে রাজাও নাই, রাজত্ব নাই।
তাহলে আপনার কথা কেন বললেন? এদেশের রাজা এদেশের সমস্ত জনগণ, এদেশের রাজা দুঃখী মেহনতি মানুষ, সাধারণ জনসাধারণ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা আছে প্রত্যেকটি লোক হল রাজা, তারাই মালিক, তার বাইরে আর কোনো রাজা নাই। তাদের সন্তান যদি রাজা হয় তাহলে আপনারও তো দায়িত্ব দেওয়া কেন? সৌদি আরবের রাজার ছেলে রাজা হয়, আবুধাবিতে রাজার ছেলে রাজা হয়। আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্রের মূল কথাই হল জনগণ মালিক, তারা যারা তাকে রাজা বানাবে ভোট দিয়ে তিনি এদেশ শাসন করবেন, তিনি এদেশ শাসন করবেন, কোনো নয়। আর আমার ভাইরা আমার, এই ধরনের কথা বলে নানা ধরনের বিভ্রান্ত ছড়ানো হয়। আজকে আমি বলেছি এদেশের মালিক আপনারা। কোথায় লেখা আছে? সংবিধানে। বাহাত্তর সনে আমরা যে সংবিধান রচনা করেছিলাম, সংবিধান মানে দলিল, সেই দলিলে আমরা জাতীয়ভাবে লিখে দিয়েছিলাম আমরা বাংলাদেশের জনগণ ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করে এই বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। এখানে জনগণ মানে আপনারা, জনগণ মানে কোনো নেতা নাই, কোনো রাজা নয়। এই জনগণ, আমরা গণতন্ত্র চেয়েছিলাম, গণতন্ত্র চাই এই কারণে, গণতন্ত্র থাকলে আপনার অধিকার থাকে। কিসের অধিকার? ওই যে আমার বোনেরা মায়েরা আছে, তারা যাতে জীবনে নিরাপত্তা পায়, তারা যাতে একই সাথে কর্মসংস্থানের ব্যবস্থা পায়, তারা যাতে লেখাপড়ার সুযোগ পায়, তারা যাতে উন্নত জীবন অধিকারী হয় এবং মানুষের সাথে সমানে চলতে পারে পৃথিবীর বুকে উন্নত জাতি হিসাবে। আর আজকে আপনাদের একটা কথা বলছে, কিছু মনে করবেন না, আমার একটু বয়স হয়েছে, সবাই বলে আসলে বয়স হয়নি, আঠাশ বছর বয়স হয়। আমার মনোবল সাহস আঠাশ বছর যুবকের মতো। এক দাপুর অহিংসা এটা কোথায় পাই না। সত্য কথা বললে চিত্ত হয়। আজকে যখন কোনো মেয়ে লাঞ্ছিত হয়, আমার বোন লাঞ্ছিত হয়, পাঁচজন যুবক আর দশজন মারুক সেটা তাকিয়ে থাকে, একে যান না, কারো একে যান না। এই যে সামাজিক অবক্ষয় হয়েছে, আমার বাচ্চাদের সময় দেখেছি সামাজিক যে বিচার, যে ন্যায়ের বিচার, তা গ্রামের মানুষ গ্রামে করেছে, গ্রামে করবে। এবার তারেক রহমান সাহেব আমাদের চেয়ারম্যান, তিনি বলেছেন দুর্নীতি, চাঁদাবাজি, ধান্দাবাজি যারা করে তাদের গলা টিপে ধরব। আপনার তার কথায় আস্থা রাখতে পারেন। একজন নবীন, একজন তারুণ্যের প্রতীক, যিনি দেশকে সামনের দিকে এগিয়ে যাবেন, তার প্রতি আস্থা রাখতে পারবেন। আরো একটা বিষয়, ওনার প্রতিদ্বন্দ্বী একটা ইসলাম দলের, তিনি বলেন মেয়েরা ঘরের বাইরে যেতে পারবে, তাদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে। ওনার ওয়াইফ তো ডাক্তার, উনি কি বাইরে যান না? ওনার স্ত্রী হলো ডাক্তার, উনি যান না, বাইরে যান না, রোগী দেখেন না? অবশ্যই দেখেন। তাহলে ওনার স্ত্রী বাইরে গেলে সেটা খারাপ হয় না, অন্য মাদকরা গেলে সেটা খারাপ হয়। এই যে দ্বিচারিতা, এটাই হলো জামাত ইসলামের স্বভাব। এই যে আপনারা আলিফ হয়েছেন, যখন মুক্তিযুদ্ধ চলেছে তখন এদেশ যাতে স্বাধীন না হয় তার বিরুদ্ধে, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করছিলাম, তখন এই দল এবং ক্ষুদ্র গোষ্ঠী সবাই মিলে আমাদের বিরোধিতা করেছিল, সাড়ে সাত কোটি মানুষের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে। তারাই এখন এসে বলতেছে নূতনভাবে, তারা আবার নূতন লিবাসে নূতন ভঙ্গিমায় এসে রাষ্ট্র ক্ষমতা দখল করছে। আমরা কি এটা পাকিস্তান মানব? যে পাকিস্তানে প্রতিদিন মসজিদে বোমা ফেলে হাজার হাজার মানুষ পর্যন্ত মারা গিয়েছে। বিভিন্ন জরিপে দেখা যায়, তথ্য দেখা যায়, এক বছরে পাকিস্তানে শুধু মাদ্রাসা এবং মসজিদে বাইশ হাজার লোক মারা গেছে। ওনারা পাকিস্তানের কথা বলেন, সাতচল্লিশের কথা বলেন, একাত্তরের কথা বলেন না। তারা কিন্তু একাত্তরের বিরুদ্ধে ছিলেন। সেজন্য আমাদের পরিষ্কার কথা, যে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, তাদের রক্তে লেখা যে দলিল, সেই দলিল ওনারা মানতে চান না। ওনারা দলিল ছুঁড়ে ফেলে দিতে চায়। আপনার বাড়ির দলিল আপনি যদি ছুঁড়ে ফেলে দেন তাহলে চলবে? আপনার মালিকানা থাকবে? তাহলে জাতীয় দলিল হল সংবিধান, তাকে যদি ছুঁড়ে ফেলে দেওয়া হয় তাহলে কি দেশ থাকে? দেশ থাকে না। ওনারা চায় দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাতে না থাকে, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই যে স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষের শক্তি কেউ কোন দল করেন আমি জানি না, বুঝতে চাই না। কে কোন বর্ণের ধরা কি সাদা বুঝতে চায় না। গ্রামে কি কি কোন দল আছে তাও জানতে চায় না। ভবনীয় বিরোধ আছে কি বিরোধ আছে জানতে চায় না। ওই পাকিস্তান আমলে যখন হয়েছিল, একজন গিয়ে বলল যে খাজা নাজিমুদ্দিন উনি খুব মুসলিম লীগ করেন। তখন আরেকজন বলল, লেখ আমার নাম আওয়ামী লীগ। আমি এইরকম চাই না। নিজেরা দলে দলে যত আছে করেন, ন্যায্যতার সঙ্গে বন্ধ করেন, নিজেরা পরিশুদ্ধ হন। আমি শুদ্ধ মানুষ চাই। এই এলাকায় শুদ্ধতার পরিচয় দেবে ভিপি শামসুর রহমান। কোন রকম চাঁদা দিতে হয় জানাবেন, তিনি নিজে সেটা বিচার করবেন। রাজ যদি বিচার না করেন, আমরা জনগণ মিলে তার বিচার করব ভোটের মাধ্যমে। আজকে তাই আপনারা মালিক, সেই হিসাবে শামসুর রহমান সাহেবকে অবশ্যই নির্জিত চিত্তে সবাই মিলে, প্রতিটি মানুষ মিলে গ্রামগঞ্জের শহরে যারা আছেন, যারা বিভিন্ন জায়গায় কৃষিজীবী কাজ করেন, যারা হাল চাষ করেন, যারা পেঁয়াজ রাখালে করেন, যারা ব্যবসা করেন, যারা চায়ের দোকানদারি করেন, যারা মুদি দোকান করেন, প্রত্যেক মানুষ পৌঁছালাম করুন। কারণ তারা নিজেরা কর্ম করে খায়, নিজেরা কর্ম করে খায়। আর আমাদের মতো এই ভদ্রলোক তাদের ঘাড়ে উঠে তাদের শাসন করে আমরা অটকালে করায়। এই বৈষম্য চলবে না এদেশে। কেউ খাবে কেউ খাবে না তা হবে না। কেউ গাছের তলায় থাকবে আর অনেকে পাঁচ তলায় থাকবে তা হবে না। যার যার কর্ম, মেধা, যোগ্যতা সেই অনুসারে তাদের পারিশ্রমিক হবে। আমার বাবা, আমার চাচা, আমার দাদা, আমার মেয়ে ভাই যোগ্যতা খারাপ করা তার ঘুষ নিয়ে আমার এখানে প্রিন্সিপাল বানাতে হবে। বানাইছিলাম, তার কোথায় আজকে? তাই পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, এদেশকে যদি স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনায় উদ্দীপ্ত করতে পারেন, স্বাধীনতার চেতনা আপনাদের এখানে পালন করেন। আমি একজনের কথা বলি, আপনাদের এই এলাকায় একজন মুক্তিযোদ্ধা ছিল শাহজাহান, জেনেন আপনারা? অত কষ্টে দুঃখে যার গলা কেটে দিয়েছিল, তারা গলা কাটা শাহজাহান নাম। সেই গলা কাটা শাহজাহানকে কারা গলা কেটেছিল? যারা রক কাটে, পা কাটে, গলা কাটে, যারা ধর্মের নামে এগুলো করে, সেই তারাই এই কাজ করেছিল ধুয়রিতে কর্মকর্তা। সেই দলকে ভোট দেবেন, সেই দলকে সমর্থন দেবেন। বাইরে তারা, পিঠের তারা দলের নির্বাচন আসছে, সবাইকে নিয়মের ভিতরে থাকতে হবে। এবং আমি একথা বলি, পুলিশ প্রশাসন আপনাদের আমরা পূর্ণ সহায়তা করতে চাই। সেনাবাহিনী আসছে আমার দেশপ্রেমিক, তাদেরও পূর্ণভাবে সহযোগিতা করতে চাই। কিন্তু অকারণে বিনা অপরাধে কোনো লোককে হয়রানি করবেন না, কারণ আপনি আমার ভাই, আমিও আপনার ভাই, আমরা সবাই এদেশের নাগরিক। আপনার মায়না হয় আমার ট্যাক্সের টাকায়, আপনারা সেবক আর জনগণ হলো মালিক, তাদের প্রতি কোনো চোখ রাঙাবেন না, সেইভাবে আপনারা চলবেন। এটা আমাদের পরিষ্কার কথা। কারণ অপরাধীকে যদি প্রশ্রয় দেন তাহলে রাষ্ট্র ধ্বংস হয়ে যায়। এ রাষ্ট্র রক্ষার দায়িত্ব আপনাদের। আপনারা দোয়া করে সেই রাষ্ট্রকে রক্ষা করবেন, স্বাধীনতাকে রক্ষা করবেন এবং আপনার যে মালিকানা, রাজা বানানো, এমপি বানানো, প্রধানমন্ত্রী বানানো যে অধিকার আছে, সেই গণতান্ত্রিক অধিকার কোন রকম যাতে বিপন্ন না হয় তার জন্য বারো তারিখে গিয়ে সকালবেলা ভোরের নূতন সূর্য ওঠার আগে আপনারা গিয়ে লাইন ধরে ভোট দেবেন। এবার কিন্তু ভোট সাড়ে সাতটায় এগিয়ে আসছে, এটা মনে রাখবেন, আটটায় নয়, সাড়ে সাতটায়। সেই জন্য আপনাদের আগে যেতে হবে, আগে যেয়ে লাইন দিয়ে ধরবেন, না হলে কিছু আমাদের ভিতরে কিছু কিছু আছে যারা ধর্মের নামে ঢুকে দেখবেন আগে তারা ভোট দিয়ে শেষ করছে। এবার তা হবে না, এবার তা হতে দেওয়া হবে না, কারণ প্রত্যেক ভোট কেন্দ্রে এবার সিসি ক্যামেরা থাকলো। এবার তো হবে না, কারণ আমার পুলিশ ভাইরা যারা থাকবে প্রত্যেকের কাছে বডি ক্যামেরা থাকবে, কে কি করছে না করছে সেটা প্রতিনিয়ত মনিটর করা হবে। এই ওয়াদা দিয়েছেন নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশন যদি ব্যর্থ হয় তাহলে বুঝতে হবে আগে নির্বাচন কমিশন যেভাবে ভোট ব্যর্থ হয়েছিল, তাহলে বুঝতে হবে তাদের ভিতরে ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে। এই সকল চক্রান্তকারীদের, সকল পিশাচ চক্রান্তকারীদের আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আপনারা আরো জানেন, বারো তারিখে ভোট যাতে না হয় তার জন্য দেশি বিদেশি নানা ধরনের চক্রান্ত চলছে। আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব বলেছেন, যে চক্রান্ত চলছে সেই চক্রান্ত আমরা বানচাল করে দেব, যে চক্রান্ত চলছে তা আমরা রুখে দেব, যে চক্রান্ত করছে জনগণকে সাথে নিয়ে তাদেরকে নস্যাৎ করে দেব। আপনারা সেজন্য বারো তারিখে গিয়ে কিসে ভোট দেবেন? ধানের শীষে। ধানের শীষে ভোট দেবেন। এই কারণে কৃষকের ঋণ মকুব হবে, তাঁতিদের ঋণ মকুব হবে, ছাত্রদের বৃত্তি প্রদান করা হবে এবং বেকার যুবকদের জন্য স্বাস্থ্যসেবা, গ্রামের মানুষের জন্য স্বাস্থ্যসেবা তরুণদের কাছে নিয়ে আসা হবে। তাই তার জন্য ফ্যামিলি কার্ড হয়েছে। যাক ভাই আমার, আমি এই কথা বলে শেষ করছি। আপনার ভোট দেবেন তো?